সালামু আলাইকুম। আমরা আলোচনা করতেছিলাম বাতের বৈশিষ্ট্য, বাতের বৃদ্ধি উপশম হিসেবে আমাদের হোমিওপ্যাথিতে কি কি ওষুধ আসতে পারে, এবং এই বৃদ্ধি উপশমের আগে আমরা বলতেছিলাম বাত কি কিভাবে হয়, কি কি রোগ আছে, এগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে, এবং বাতের উৎপত্তি হিসেবে কিভাবে তৈরি হইলে, বাতটা কিভাবে আক্রমণ করলে আমাদের কোন ধরনের ওষুধ আসবে, এগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে। আজকে আমরা বলতেছিলাম, গত কয়েকটা ভিডিওতে বলতেছিলাম বৃদ্ধি উপশমের অবস্থা হিসেবে, অর্থাৎ কখন বৃদ্ধি হইলে কখন উপশম হইলে আমরা কোন ধরনের ওষুধ দেব। তো আজকে আমাদের এই একই ধারাবাহিকতায় আমাদের আজকে এই বৃদ্ধি উপশম নিয়ে 3 নাম্বার ভিডিও চলতেছে। এই 3 নাম্বার ভিডিওতে আমরা বাকি বিষয়গুলো বলবো যে বৃদ্ধি উপশম হিসেবে আমাদের হোমিওতে কি কি ওষুধ হইতে পারে। তো এই ভিডিওতে আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokeyan Islam homeopathic medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। তো এখানে আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, যদি কারোর এমন হয়, আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে নড়াচড়া, গত ভিডিওতে আমরা নড়াচড়া উপশম বললাম। আজকে আমরা বলবো যদি কারোর এমন হয় যে তার রান্নার গন্ধ, এই রান্নার গন্ধে যদি তার এই বাতের রান্নার গন্ধের তার অসহ্য, সে রান্নার গন্ধ সহ্য করতে পারে না, কিন্তু তার বাতের নড়াচড়ায়, বাতের ব্যথা নড়াচড়ায় বৃদ্ধি, অর্থাৎ নড়াচড়ায় উপশম নড়াচড়ায় বৃদ্ধি নিয়ে আমাদের গত ভিডিওগুলো হয়েছে। কিন্তু আমরা বলবো নড়াচড়ায় বৃদ্ধি কিন্তু তার সাথে সাথে রান্নার গন্ধ অসহ্য, এই ব্যাপারটা যদি থাকে, নড়াচড়া বৃদ্ধি হলে আমরা সিমিসিউগা বলছি, নড়াচড়া বৃদ্ধি হলে কেলিবাইক্রোম বলছি, কিন্তু যদি নড়াচড়ায় বৃদ্ধির সাথে সাথে রান্নার গন্ধ অসহ্য হয় তখন আমরা বলবো কলসিকাম, কলসিকাম। এরপর আমরা বলি যদি বাত এই বেড়ালে, ঘুরলে ফিরলে উপশম হয় এবং রাতে তার বৃদ্ধি হয়, বৃদ্ধি হয় রাতে এবং ঘোরাফেরা করলে উপশম হয় এবং মুখমণ্ডল তার সবসময় একটা লালচে ভাব থাকে, সব সময় তার মধ্যে একটা লাল লাল আভা থাকে মুখের মধ্যে, এই লাল আভাযুক্ত ব্যক্তির রাতে বৃদ্ধি আর নড়াচড়া ঘোরাফেরায় উপশম হইলে আমরা ফেরামমেট মেডিসিনটার কথা চিন্তা করি, ফেরামমেট। এরপর আমরা বলবো যদি এমন হয় যে কারোর অস্থিরতা উপশম, কিন্তু ওই অস্থিরতায় যে তার শরীর গরম হয়ে যাবে, সে এই গরমের বৃদ্ধি, এ কারণে তার অস্থিরতা একটু ভিন্ন ধরনের, বা সে অস্থির হওয়ার পরে তার বৃদ্ধি হয়, অর্থাৎ তার অস্থিরতা উপশম হইলেও তার গরম অসহ্য, গরমে তার মানসিকভাবে অস্বস্তি লাগে, অসহ্য লাগে, এবং সে মুক্ত বাতাস চায় এবং এদের খুব পিপাসা থাকে এবং ঠান্ডা পানি এরা খাইতে পারে না, খুব পিপাসা কিন্তু ঠান্ডা পানি খাইতে পারে না, ঠান্ডা পানি খাওয়ার তাদের এই এরকম ব্যাপার হলে আমরা কেলি আয়োডের কথা চিন্তা করব। অর্থাৎ কেলি আয়োডের ব্যাপারটা হচ্ছে, এরা কেলি আয়োডের মধ্যে দেখা যায় যে এরা এই ঠান্ডা পানি অসহ্য কিন্তু খুব পিপাসা। এরপরে আবার দেখা যাচ্ছে এরা অস্থিরতা এদের উপশম কিন্তু গরম অসহ্য, এই জন্য আবার এরা খোলামেলা আবহাওয়া চায়। এসব কিছু এই ব্যাপারগুলো দেখলে আমরা কেলি আয়োডের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি কেউ এমন হয় যে বাতের ব্যথায় সে এতটা অস্থির হয় যে বাতের ব্যথায় সে এই ঘুরে বেড়ায় এদিক সেদিক, একটা কম এটা কি কি বলে, অর্থাৎ অস্থিরতা দেখায়, এদিক সেদিক করে, একবার এদিক যায় সেদিক যায়, এরকম একটা অস্থিরতা দেখায়। এই অস্থিরতা সহ যারা ঘুরে বেড়ায় মানে অস্থিরতা দেখায় বাতের ব্যথার কারণে, এদেরকে আমরা ক্যামোমিলা মেডিসিনের কথা চিন্তা করি। এরপর আমরা দেখি যদি এই অস্থিরতা যদি তার পাগলের মতো হয়ে যায়, যে সে বাতের ব্যথায় যেন একদম পাগল হয়ে গেছে এরকম ঘুরে বেড়ায়। একটা হচ্ছে অস্থিরতা হয়ে ঘুরে বেড়াচ্ছে ব্যাপার, আর একটা হচ্ছে যে একদম পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। যদি পাগলের মতো ঘুরে বেড়ায় তখন বেরেট্টাম এলবামের কথা চিন্তা করব। কিন্তু যদি পাগলের মতো না হয়ে এমনি ব্যাস অস্থির এই জন্য ঘুরে বেড়াচ্ছে, তখন আমরা ক্যামোমিলার কথা চিন্তা করব। এরপর আমরা দেখি যদি কারোর এমন হয় যে বাতের ব্যথাটা বিশ্রামে উপশম, গরম সেক দিলে তার অসহ্য লাগে, গরম সেক সে সহ্য করতে পারে না। সাধারণত আমরা বলছিলাম বাতের ব্যথা অঙ্গগুলা সাধারণত অনেকে ঠান্ডা থাকে, যেটা কেলি বাইক্রোমের মধ্যে হয়। কিন্তু যদি এমন হয় যে বাতের ব্যথা কিন্তু সে এখানে গরম লাগাইতে পারে না, গরম অসহ্য, এই গরম অসহ্য হলে আমরা এবং বিশ্রাম উপশম হলে আমরা গুয়েকামের কথা চিন্তা করব। এরপর আমরা দেখি যদি পাশ পরিবর্তনশীল বাত, অর্থাৎ একবার এক পাশে যায় একবার এক পাশে যায়, এবং এদের তাপও অসহ্য চাপও অসহ্য, তাপ এবং চাপ অসহ্য ওয়ালা বাত রুগীর যদি বাত একবার এক পাশে যায় তখন আমরা ল্যাক can মেডিসিনের কথা চিন্তা করি, ল্যাক can এই নাম। এবং এই তাপ অসহ্য এবং আক্রান্ত স্থান যদি পানিতে ডুবাই রাখলে উপশম হয়, আক্রান্ত স্থানে যদি পানিতে ডুবাই রাখলে উপশম হয় এবং তাপ অসহ্য হয়, তখন আমরা লিডামপাল মেডিসিনটার কথা চিন্তা করব, লিডামপাল। তো এই বলে আমরা আজকের মতো আমাদের এখানে ভিডিও শেষ করতেছি। আমরা বাকি ভিডিওতে আমাদের এই হ্রাস বৃদ্ধির বাকি অংশ আলোচনা করব।
আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি এবং বিদায় নেওয়ার প্রারম্ভে আমরা যে বিষয়টা বলবো, কেউ যদি চায় আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। আমাদের নির্দিষ্ট ভিজিট 1000 টাকা পরিশোধ করে যে কেউ আমাদের থেকে যে কোনো মাধ্যমে অনলাইন এবং অফলাইনে যে কোনো মাধ্যমে আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। এই বলে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।